অটিজম এক ধরনের নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বা স্নায়ু বৈকল্য। বর্তমান বিশ্বে অটিজম জনস্বাস্থ্যের জন্য মারাত্মক এক হুমকি। এর জন্য অটিজম বিষয়ে সচেতনতা জরুরি। এক্ষেত্রে বিশ্ব অটিজম সচেতনতা দিবস পালন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অটিজম বিষয়ে সচেতনতা বাড়াতে ও অটিজমে আক্রান্ত শিশুদের অধিকার প্রতিষ্ঠায় ২০০৮ সালের ২ এপ্রিল থেকে জাতিসংঘের উদ্যোগে বিশ্বের অন্যান্য দেশের মতো Bangladesh এও বিশ্ব অটিজম সচেতনতা দিবসটি পালিত হয়। প্রতিবন্ধকতার শিকার মানুষের অধিকারের স্বীকৃতি দিয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শারীরিক প্রতিবন্ধিতার জন্য কেউ যেন বৈষম্যের শিকার না হন তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। এই বাস্তবতাকে স্মরণ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরপরই Bangladesh এর সংবিধানের ২৮-এর ১ ধারায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সব নাগরিকের জন্য সমান অধিকার নিশ্চিত করেছেন। অটিজম শব্দটির সঙ্গে এক যুগ আগেও আমরা তেমনভাবে পরিচিত ছিলাম না। অনেকেই অটিস্টিক শিশু দেখলে ব্যঙ্গ বিদ্রুপ করত। Bangladesh এর প্রতি ১০,০০০ শিশুর মধ্যে ১৭ জন শিশু অটিজমে আক্রান্ত। The Center for Disease Control and Prevention সিডিসির গবেষণায় দেখা গেছে, ৮ বছর বয়সী প্রতি ৬৮ জন শিশুর মধ্যে একজন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা এএসডি বৈশিষ্ট্য সম্পন্ন। প্রতিবন্ধীরা আজ সমাজের বোঝা নয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নানা উদ্যোগের কারণে প্রতিবন্ধীরা আজ সমাজের অবিচ্ছেদ্য অংশ। অটিজম সহ নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারে আক্রান্তদের চিকিৎসা সহ যাবতীয় অধিকারের সুরক্ষা আইনের আওতায় আনতে ২০১৩ সালে disability welfare act O the National Neuro Developmental Disorder Protection Trust Act করা হয়। অটিজম আক্রান্ত শিশুদের দেশের প্রত্যন্ত অঞ্চলে বিনামূল্যে থেরাপিউটিক, কাউন্সেলিং ও অন্যান্য সেবা এবং সহায়ক উপকরণ দেওয়া হয়েছে। সরকারি হাসপাতালগুলোতে শিশু বিকাশ কেন্দ্র স্থাপন করা হয়েছে। সারা বিশ্বের মধ্যে Bangladesh অটিজম নিয়ে প্রথম গুরুত্ব দিয়ে কাজ শুরু করে। এই ক্ষেত্রে অগ্রপথিক হিসেবে বিষয়টিকে বিশ্ববাসী নজরে এনেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্রী সাইমা ওয়াজেদ। তার নেতৃত্বে Bangladesh এ অটিজম আন্দোলনের ফলে অনেক অটিস্টিক শিশু মূল ধারায় ফিরে এসেছে।
সাইমা ওয়াজেদ ২০০৮ থেকে শিশুদের অটিজম ও স্নায়বিক জটিলতা সংক্রান্ত বিষয়ের ওপর কাজ শুরু করেন। এছাড়া Bangladesh এর অটিজম বিষয়ক জাতীয় কমিটির চেয়ারপারসন হিসেবেও দায়িত্ব পালন করছেন তিনি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ২০১৪ সেপ্টেম্বরে তাকে হু এক্সেলেন্স অ্যাওয়ার্ড প্রদান করে। সাইমা ওয়াজেদের উদ্যোগে ২০১১ সালে ঢাকায় প্রথমবারের মতো অটিজম বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। গঠিত হয় সাউথ এশিয়ান অটিজম নেটওয়ার্ক, যার সদর দপ্তর Bangladesh এ। তার চেষ্টাতেই Bangladesh এ Neuro Development Disability Trust Act ২০১৩ পাশ করা হয়। সাইমা ওয়াজেদের নজিরবিহীন উদ্যোগ ও ত্যাগের ফলে শিশুদের মধ্যে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, মানসিক ও অন্যান্য নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার সহ বিভিন্ন রোগ সম্পর্কে Bangladesh সরকারের পাশাপাশি সিআরওভুক্ত বিভিন্ন দেশ তথা বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষিত হয়। ২০১১ সালে দেশ জুড়ে Special School for Children with Autism কার্যক্রম শুরু হয়। অটিজম সহ অন্যান্য প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থার পথ সুগম করার লক্ষ্যে প্রতিবন্ধিতা সম্পর্কিত সমন্বিত বিশেষ শিক্ষা নীতিমালা ২০১৯ প্রণয়ন করা হয়েছে। সরকারি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের মাধ্যমে তথ্য প্রযুক্তির মাধ্যমে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার এনডিডি সহ সব ধরনের প্রতিবন্ধী ব্যক্তির ক্ষমতায়ন শীর্ষক প্রকল্পের অধীনে বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ কোর্স সহ চাকুরির সুযোগ, ফ্রিল্যান্সিং এর সুযোগ তৈরি করা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার রূপকল্প ২০৪১ অর্জনে এগিয়ে যাচ্ছে Bangladesh.
অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু এবং ব্যক্তিবর্গের স্বাভাবিক জীবনযাপন নিশ্চিত করবার প্রয়াস থেকেই প্রতি বছর পালিত হয় বিশ্ব অটিজম সচেতনতা দিবস। এবছরও তার ব্যতিক্রম নয়। এবছরও পালিত হচ্ছে ১৭তম বিশ্ব অটিজম সচেতনতা দিবস। আর সেই উপলক্ষেই বাংলাদেশ টেলিভিশনের আজকের এই বিশেষ আয়োজন। আজকের এই বিশেষ আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী ডক্টর দীপু মনি এমপি, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন মোহাম্মদ খায়রুল আলম শেখ, মাননীয় সচিব, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন অতিথি হিসেবে মোহাম্মদ শাহ আলম, ব্যবস্থাপনা পরিচালক, এনডিডি ট্রাস্ট। স্যার, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা প্রত্যেকেই ভীষণ রকম ব্যস্ত, তারপরেও আমাদের এই আয়োজনে আপনারা সময় দিয়েছেন। স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাইছি, এই যে বিশ্বের সাথে তাল মিলিয়ে Bangladesh এও পালিত হচ্ছে বিশ্ব অটিজম সচেতনতা দিবস, এই যে পালিত হচ্ছে, সফলভাবে আমরা পালন করছি, পথটা তো মসৃণ ছিল না, সেই পথটার কথা যদি আমাদেরকে একটু বলতেন।
সারা বিশ্বেই যারা অটিজম বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার্স এগুলো সহ যেগুলোকে আমরা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার্স বলি, এই রকম প্রতিবন্ধিতা এবং অন্যান্য সকল প্রতিবন্ধিতায় যারা আক্রান্ত তাদের সকলকে, তাদের সকল পরিবারবর্গকে, তাদের যারা কেয়ার গিভার আছে, তাদের যারা চিকিৎসক আছেন, সকলকেই এবং যারা এই ব্যক্তিবর্গকে নিয়ে কাজ করছেন সমাজের বিভিন্ন পর্যায়ে, তাদের সকলের প্রতি অভিবাদন জানাতে চাই। কাজটি কিন্তু কষ্টকর এবং গুরুত্বপূর্ণ, কারণ আপনি বলছিলেন আমাদের জাতির পিতার কথা, তিনি আমাদের জন্য একটি সমতা ভিত্তিক একটা সাম্যের শোষণমুক্ত, বৈষম্যহীন একটি সুখী সমৃদ্ধ Bangladesh, যেটাকে তিনি বলেছিলেন সোনার বাংলা, সেই সোনার বাংলা গড়তে চেয়েছিলেন, যেখানে সবাই একটা সমান অধিকার নিয়ে বাস করবে, বাঁচবে, উন্নত সমৃদ্ধ একটা জীবন পাবে। তাঁরই পথ ধরে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি ঠিক সেই রকম দেশটি গড়বার জন্য কাজ করছেন। আমরা যদি একটু পেছনে তাকাই, আপনি যেটি বললেন পথটাও খুব মসৃণ ছিল না। খুব বেশি দিন আগে নয়, ধরুন 15-20 বছর আগেও এই আমরা যাদেরকে আজকে এনডিডি বলে একটা হিসেবের মধ্যে ফেলছি, এই নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বলে, যেখানে অটিজম আছে, autism spectrum disorder, Down syndrome আছে, সেরেব্রাল পলসি আছে, বুদ্ধি প্রতিবন্ধিতা আছে, এরকম যারা ছিল তাদেরকে, কারণ আমরা অন্যান্য শারীরিক প্রতিবন্ধিতা, বাক প্রতিবন্ধিতা, শ্রবণ প্রতিবন্ধিতা, দৃষ্টি প্রতিবন্ধিতা, শারীরিক কোনো প্রতিবন্ধিতা, সেগুলো তো আমরা বুঝতে পারি, জানতে পারি, কিন্তু এই যে অন্য প্রতিবন্ধিতা, স্নায়বিক বিকাশজনিত নানান ধরনের প্রতিবন্ধিতা, সেই প্রতিবন্ধিতাগুলো সম্পর্কে কিন্তু সমাজে ধারণা ছিল না কোনো। তাতে কি হতো, মনে করা হতো যে এই শিশুরা কোনো ধরনের, কেউ বলতো জিন ভূতের আসর, কেউ বলতো যে এরা পাগল, বা নানান রকম আখ্যা দেয়া হতো।
মিথ ছিল।
হ্যাঁ, অনেক রকমের মিথ ছিল। এবং যেটা হতো যে এদেরকে সমাজ মনে করতো এরা অভিশপ্ত, এবং পরিবারগুলো তাদেরকে কিন্তু লুকিয়ে রাখতো, এবং পরিবারের এটা একটা পুরো জিনিসটা নিয়েই এক ধরনের একটা স্টিগমা ছিল পুরো, যে এটা একটা মানুষের সামনে বলবার বিষয় নয়। সেই অবস্থা থেকে একজন ব্যক্তি আমি বিশেষভাবে বলবো, বঙ্গবন্ধুর দৌহিত্রী সাইমা ওয়াজেদ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ্যা কন্যা, যিনি এখন WHOর বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ এশিয়ার যে আঞ্চলিক অফিসটি রয়েছে তিনি তার প্রধান রিজনাল ডিরেক্টর। তিনি একজন তিনি মূলত সাইকোলজিস্ট এবং এই রোগগুলো বিষয় নিয়ে তিনি অনেক পড়াশোনা করেছেন, কাজ করেছেন, গবেষণা করেছেন। তো তিনি আমাদের দেশেও এই সচেতনতাটি নিয়ে আসবার ক্ষেত্রে আমি বলবো একটা অগ্রদূত হিসেবে কাজ করেছেন এবং তার কারণেই মাননীয় প্রধানমন্ত্রী এটিকে বিশেষ গুরুত্ব দিয়ে এটিকে বিবেচনায় নিয়েছেন এবং সরকার এই পুরো বিষয়টাকে সাধারণ মানুষের সচেতনতা তৈরির ক্ষেত্রে অনেক কাজ করবার চেষ্টা করছে, যার ফলে দেখুন আজকে এই শিশুদেরকে অধিকাংশ ক্ষেত্রে, আমি বলবো না যে সচেতনতা আমরা একেবারে তৃণমূল পর্যায়ে সকল ক্ষেত্রেই সচেতনতা তৈরি করতে পেরেছি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এখন আর এই শিশুদেরকে অভিশপ্ত ভাবা হয় না। এখন বরং আমরা বলি যে এরা বিশেষ শিশু, এরা সুবর্ণ নাগরিক এবং এদেরকে আমরা চাই যে এদেরকে আমরা শনাক্তকরণ করব যত দ্রুত, জন্মের পর যত তাড়াতাড়ি এদেরকে শনাক্ত করা যায় তত বেশি দ্রুত এদের চিকিৎসা, শিক্ষা, তাদের প্রশিক্ষণ, তাদের পুনর্বাসন সব কাজগুলো তখন আমরা রাষ্ট্র পরিবারগুলোর সঙ্গে কাজ করে, বিশেষজ্ঞদের নিয়ে কাজ করে, আমাদের বিভিন্ন প্রাতিষ্ঠানিক যে কাঠামো আছে সেগুলোকে নিয়ে আমরা কাজ করে এদেরকে আমরা সমাজের মূল ধারায় যতখানি সম্ভব নিয়ে আসবার আমরা চেষ্টা করব।
আমরা এখন অনেক বেশি সচেতন, তারপরেও আমাদের কিছু সীমাবদ্ধতা আছে এবং যত দ্রুত এই বৈশিষ্ট্যগুলো শনাক্ত করা যায় তত তার সেই জায়গাটা থেকে ওভারকাম করার সম্ভাবনাটাও বেড়ে যায়। সেক্ষেত্রে এই যে আর্লি ডিটেকশনের বিষয়গুলো নিয়ে আপনারা নিশ্চয়ই কাজ করছেন, একটু যদি বলতেন সে বিষয়ে।
বঙ্গবন্ধু প্রথম ভেবেছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে হবে, তিনি বলতেন, এবং সে কারণেই সংবিধানে এই প্রান্তিক মানুষকে নিয়ে বিশেষ ব্যবস্থা রেখে গেছেন। আমাদের যে ৭২ সালের সংবিধান, সেখানে উল্লেখ আছে প্রান্তিক মানুষের জীবন মান উন্নয়ন নিয়ে কথা। অটিজম বিষয়টি মায়ের গর্ভে সন্তান থাকার সময়, প্রসবকালীন সময় এবং পরবর্তী সময় মা কি অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে সেটির উপর অনেকটা নির্ভর করে অটিজমের, একটি বাচ্চা অটিজম হওয়ার সম্ভাবনা বিষয়টি। তো সেক্ষেত্রে একদম জন্মের পর থেকে আমরা একটি সুস্থ বাচ্চাকে দেখি বিভিন্ন রকম সাইন সিমটম তার মধ্যে থাকে, বিভিন্ন রকম অঙ্গভঙ্গি এবং প্রকাশভঙ্গি তার মধ্যে থাকে। যেমন আমরা দেখি যে 4 মাস বয়সের মধ্যে একটি বাচ্চা হাসে, 6 মাস বয়সের মধ্যে একটি বাচ্চা স্বাভাবিক বিভিন্ন অ্যাক্টিভিটিসে প্রতিক্রিয়া ব্যক্ত করে, দেখায়, হাসলে হাসে, আই কন্ট্যাক্ট করে। আবার একই সময় 1 বছর বয়সের মধ্যে সে দু একটি শব্দ একত্রিত করে বাক্য গঠন করতে পারে, দু একটি শব্দ বলতে পারে। এই যে স্বাভাবিক তার বিকাশ, বুদ্ধিভিত্তিক বিকাশ, এই বিকাশটা যদি কোনো কারণে ব্যত্যয় ঘটে তখন আমরা বুঝতে হবে যে তার মধ্যে কোনো প্রবলেম আছে এবং অভিভাবককে খুব সচেতনভাবে এই চিহ্নগুলো আইডেন্টিফাই করে খুব দ্রুত সেবা কেন্দ্রে নিয়ে যেতে হবে। যেমন সরকার ইতোমধ্যেই মন্ত্রী মহোদয় বলেছেন যে আমরা অনেক দূরে গিয়েছি, তারপরও করার অনেক কিছু বাকি আছে। যেমন আমরা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আমাদের একটি বিশেষ জায়গা আছে যেখানে গেলেই অটিজম বাচ্চাদেরকে আইডেন্টিফাই করা যায়, তাদের চিকিৎসা সেবা পাওয়া যায়। সারা দেশে আমাদের 103টি প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র অটিজম কর্নার আছে, সেখানে বাচ্চাদের নিয়ে গেলে এই ধরনের বাচ্চাদের সেবা পাওয়া যায়। এরকম স্বাস্থ্য, শিক্ষা, প্রশিক্ষণ, তাদের কর্মসংস্থান বিভিন্ন ক্ষেত্রে সরকার কিন্তু সেবা দিয়ে যাচ্ছে। আমাদের এই অটিজম কর্নার সহ স্মার্ট পদ্ধতিতে আমরা যেমন আমাদের অ্যাপস আছে, স্মার্ট অটিজম অ্যাপস, যেটির মাধ্যমে খুব সহজেই যেটিতে লগ ইন করলে একজন অভিভাবক জানতে পারবে, অটিজম স্ক্রিনিং করতে পারবে এবং তার জন্য পরবর্তী কার্যক্রমগুলো কি, সেগুলো কোথায় পাওয়া যায় সেই তথ্য জেনে সেখানে যেতে পারে। তারপর আমি বলতে চাই এরকম একটি অ্যাপস আমাদের আছে, মোবাইল অ্যাপস, সেটির মাধ্যমে কিন্তু বিভিন্ন তথ্য জানা যায়।
অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু যারা, তারা তো অবশ্যই নিঃসন্দেহে তারা বিশেষ শিশু তাদেরকে বলা যায়, এবং তাদেরকে ট্যাকেল করার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত থাকে স্কুলে, তাদের তো একটা বিশেষ ট্রেনিং এর ব্যবস্থা থাকে এবং আপনারা ট্রেনিং দেন, সেই ট্রেনিংগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
প্রথমেই গভীর শ্রদ্ধার সঙ্গে জাতির জনক বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তিনি প্রথমে সংবিধানে এই পিছিয়ে পড়া মানুষদের জন্য একটা প্রবিধান রেখেছেন। সেই আলোকেই মাননীয় প্রধানমন্ত্রী 2009 সালে দায়িত্ব নিয়ে রাষ্ট্র পরিচালনা পরিকাঠামোতে তিনি এই বিষয়টাকে গভীরভাবে অনুধাবন করেন এবং তিনি অনুপ্রাণিত হচ্ছেন তার কন্যা সাইমা ওয়াজেদের দ্বারা। তার প্রেক্ষিতেই কিন্তু 2013 সালে এনডিডি সুরক্ষা ট্রাস্ট এবং এই আইনের মধ্য দিয়ে ট্রাস্ট গঠিত হয়। ট্রাস্ট কিন্তু শুধুমাত্র যে প্রশিক্ষণ দিচ্ছে না, এখানে যারা পিতামাতা রয়েছেন তাদের প্রশিক্ষণ দিচ্ছে, শিক্ষকদের প্রশিক্ষণ দিচ্ছে, তারা বিদ্যালয়ে কীভাবে পাঠদান করবে, যারা কেয়ার গিভিং করছে তারা কীভাবে এই সন্তানদেরকে কেয়ার গিভিং করবে, কেয়ার ঠিক করবেন, সেই কাজটা করছে। একইভাবে তাদের বিমা সুবিধা, মানে প্রধানমন্ত্রী একটা অনন্য সংযোজন ছিল যে তিনি বঙ্গবন্ধুর জন্মদিনকে রেখে তিনি আমাদের অল্প প্রিমিয়ামে যা বঙ্গবন্ধু সুরক্ষা বীমা তিনি সেখানে চালু করেছেন। জেলা পর্যায়ে যে হাসপাতাল রয়েছে সেখানে ওয়ান স্টপ অটিজম সেন্টার করেছেন, সেখানে এগুলি খুব বেশি কার্যকর হয়নি কিন্তু শুরু করেছেন। আমরা সেগুলি মনিটর করছি এবং যেমনটি আমাদের সচিব মহোদয় বলছিলেন, জেলা কমিটি কিন্তু ব্যাপকভাবে জেলা পর্যায়ে মানুষকে অবহিত করছে, তারা নিয়মিত সভা করছে, আলোচনা করছে। আমরা কিন্তু তো একটা অনন্য অবদান আমরা রাখছি এক্ষেত্রে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী ভালোবাসা নিয়ে করছেন, তিনি তাদের জন্য আর্থিক অবদান রাখছেন। এবং আমাদের ট্রাস্টে আমি বলবো যথেষ্ট পরিমাণ অর্থ আছে, আমরা সে অর্থ ব্যয় করতে পারছি না, আমাদের কিছু সীমাবদ্ধতা রয়েছে। আমরা এই অর্থ দিয়ে আমরা শিক্ষার জন্য ব্যয় করছি, তাদের স্বাস্থ্যসেবার জন্য ব্যয় করছি। এবং আমরা যেমনটা আমার স্যার বলছিলেন যে স্মার্টফোনের মাধ্যমে বলতে চাই এবং অটিজম বার্তা দিয়ে কিন্তু ঘরে বসে কিন্তু আপনি এই সেবা নিতে পারেন। আপনার বাচ্চার অটিজমের লেভেল এবং ডিগ্রি কিন্তু আপনি ডিটেক্ট করতে পারেন। এবং সবচেয়ে বড় যেটি উল্লেখযোগ্য যে আমাদের দেশের 14টি উপজেলায় 14টি সেবাদান কেন্দ্র হচ্ছে, যেখানে physiotherapy, occupational therapy, speech and language therapy, motoring therapy সহ প্রায় 19 রকমের এনডিডি সেবা কিন্তু সেখানে দেওয়ার উদ্যোগ গ্রহণ করে। এবং খুবই আশার কথা, আমি আজকে এই মঞ্চে সকলকে অবহিত করতে চাই, আমাদের এপ্রিল মাসে এই সেবা কেন্দ্র শুরু হবে। ইতিমধ্যে এই সেবা কেন্দ্রের আমরা জনবল, বাড়ি ভাড়া, থেরাপি যন্ত্রপাতি ক্রয়, আসবাবপত্র ক্রয় সম্পন্ন করেছি। আমরা আশা করছি আগামী মাসে এই কার্যক্রম শুরু করা হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রীর একেবারে ব্যক্তিগত অভিপ্রায়ে দেশের 8টি বিভাগীয় শহরে 8টি পুনর্বাসন কেন্দ্র কিন্তু তৈরি করার একটি ডিপিপি আমরা প্রণয়ন করেছি। আমরা আশা করছি খুব সহসাই সেটি যদি অনুমোদিত হয়, একনেক হয়ে সেটি যদি বাস্তবায়িত হয়, এটি একটি ব্যতিক্রমধর্মী কাজ হবে, যেখানে এই সকল মানুষদেরকে সেখানে আবাসিক সুবিধার পাশাপাশি তাদের শিক্ষা, প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়ন, আয় বর্ধনমূলক কার্যক্রম এবং বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী প্রায় বলতে থাকেন যে দক্ষতা উন্নয়নের কোনো বিকল্প নেই, সেখানে দক্ষতা এবং স্কিল বৃদ্ধির জন্য একটা বিশেষ ধরনের কর্মসূচি কিন্তু সেখানে রয়েছে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমিই প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান এবং সুমহান মর্যাদা, আর তাকে অধিষ্ঠিত করো শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। কেয়ামত দিবসে তাঁর সুপারিশ আমাদেরকে নসিব করো। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।
আমরা চলমান কার্যক্রম থেকে এবার স্যারের কাছে আবার একটু ফিরে যাচ্ছি যে ১৭তম বিশ্ব অটিজম সচেতনতা দিবসে এইবারের প্রতিপাদ্যটা নিয়ে যদি একটু কিছু বলতেন।
এবারের যে প্রতিপাদ্য সেটা হচ্ছে সচেতনতা, স্বীকৃতি, মূল্যায়ন, শুধু বেঁচে থাকা থেকে সমৃদ্ধির পথে যাত্রা। অর্থাৎ আমরা এই শিশুরা বা এই প্রতিবন্ধী ব্যক্তিরা শুধু বেঁচে থাকবে, একটা সময় কিন্তু সেটাও প্রায় একটা খুব কষ্টকর ব্যাপার ছিল। আর এখন আমরা বলছি শুধু বেঁচে থাকা নয়, তারা একটা সমৃদ্ধ জীবন যাপন করতে পারবে যতখানি সম্ভব, তার প্রতিবন্ধিতা যতখানি কাটিয়ে ওঠা সম্ভব। কাজে এই যে আমাদের সুরক্ষা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মহোদয় যেটা বলছিলেন যে তাদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদেরকে একটা উন্নয়নের মূলধারায় তাদেরকে নিয়ে আসা, এটির পুরো চেষ্টাটা কিন্তু তাই, কারণ আপনি দেখবেন যারা এই বিশেষ শিশু, তাদের অভিভাবকদের একটা সবচেয়ে বড় দুশ্চিন্তা তাদের যেটি থাকে সেটি হলো যে আমরা এখন আমাদের এই সন্তানদের লালন পালন করছি, কিন্তু আমি তো সবসময় থাকবো না, আমি চলে যাবার পরে আমার এই সন্তানের কি হবে। তো যে নিজে কিছুটা নিজের পায়ে দাঁড়াবার যার সুযোগ আছে সে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, সেজন্য আমরা তাকে যত রকমের প্রশিক্ষণ দেওয়া সম্ভব, বিভিন্ন আয়বর্ধক কর্মসূচিতে তাকে সম্পৃক্ত করা সম্ভব, তার যেন আত্মকর্মসংস্থানের ব্যবস্থা হয় কিংবা কোনো জায়গায় যেন কর্মসংস্থান তার হতে পারে সেগুলোর ব্যবস্থা করা। আর কেউ কেউ থাকবে যাদেরকে হয়তো আমরা সেই জায়গায় নিতে পারবো না, তাদের দায়িত্বটা রাষ্ট্র নেয়া এবং সেক্ষেত্রে বাবা মা যেন সেই দুশ্চিন্তা না করতে হয়, রাষ্ট্র কিন্তু সেরকম করেই চিন্তা করছে।
অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের এবং ব্যক্তিদেরকে নেয়ার যে চেষ্টাটা, সেই চেষ্টায় আপনারা কি ধরনের বাধা পাচ্ছেন এবং সেটাকে ওভারকাম করার জন্য আপনাদের কি ধরনের কার্যক্রম চলমান আছে কিংবা আপনারা নিতে যাচ্ছেন সামনে,
যে আমরা ৮টি বিভাগে ৮টি প্রতিবন্ধী শিশুদের পুনর্বাসন, শিক্ষা, আবাসন এবং তাদের প্রশিক্ষণের মাধ্যমে তাদের কর্মক্ষম করে গড়ে তোলা এবং তাদের কর্মসৃজন এবং তাদের পুনর্বাসন, এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমরা কাজ করার জন্য মানে
এবং অভিভাবকদেরও প্রশিক্ষণ।
অভিভাবকদের প্রশিক্ষণ, ইভেন কেয়ার গিভারদের প্রশিক্ষণ, পিতা মাতা তাদের প্রশিক্ষণ, এই বাচ্চাকে বাড়িতে রেখে কিভাবে তাদেরকে সেবা দিতে হয়। এছাড়াও তারা আমাদের সমন্বিত শিক্ষা কার্যক্রম আছে, বিশেষ শিক্ষা কার্যক্রম আমরা গ্রহণ করেছি। এই সমন্বিত শিক্ষা কার্যক্রমে যে বিষয়টি আপনি উল্লেখ করলেন সেটি হচ্ছে মূল জায়গা হচ্ছে আমাদের মানসিকতার পরিবর্তন। এই সেটা শিক্ষা প্রতিষ্ঠানে হোক, সমাজে হোক, পরিবারে হোক, সব ক্ষেত্রে যে না এই বাচ্চাগুলো, যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাদের নাম দিয়েছে সুবর্ণ নাগরিক, তো এই বাচ্চাগুলো কিন্তু অন্য বাচ্চাদের মতো, অন্য মানুষের মতো স্বাভাবিক জীবনে তারা বিচরণ করার অধিকার রাখে। এই অধিকারের জায়গাটি আমাদের ঠিক যত্নশীল হতে হবে। এটি আমাদের এই অধিকারটি দেওয়ার ক্ষেত্রে আমাদের যে মানসিক পরিবর্তন আমাদের সমাজের ভিতর থেকে, এই পরিবর্তনগুলো আমাদের আনতে হবে।
সেইগুলো যদি একটু বলতেন যে কিভাবে তাদেরকে উন্নয়নে সম্পৃক্ত করার পরিকল্পনা আপনারা রাখছেন।
দেশে যারা কর্পোরেট হাউস তাদের সঙ্গে আমরা এমইও করার জন্য পত্র লিখেছি। আমরা পিপিপি মডেলে তাদের সঙ্গে আমরা কথা বলছি, তাদের প্রশিক্ষণ আমরা নিয়ে তাদের সঙ্গে সংগ্রহ করছি, জব ফেয়ার করছি এবং যারা আবেদন করছে আমরা স্ক্রিনিং করছি। পারিবারিক পর্যায়ে যে সকল ছেলেরা মেয়েরা আগ্রহী, তাদের কম্পিউটার লিটারেসি আছে এবং কিছু প্রশিক্ষণ আছে এবং কিছু শিক্ষাগত যোগ্যতা আছে, তাদেরকে আমরা কিন্তু চাকরিতে সুযোগ করে দেওয়ার জন্য আমরা সেখানে পত্র লিখি, আমরা নিজের অ্যাডভোকেসি করি, আমরা কথা বলি। এই ট্রাস্টের আইনের মধ্যে ব্যক্তি উদ্যোগে যারা প্রতিষ্ঠান নিয়ে কাজ করছে, যে সকল প্রতিষ্ঠান এ সকল মানুষের পুনর্বাসন, দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানের সৃষ্টি করতে পারে, তারা কিন্তু আমাদের কাছ থেকে লাইসেন্স নিয়ে সংস্থা তৈরি করছে। আমরা লাইসেন্সিং অথরিটি হিসেবে কিন্তু তাদেরকে কাজ করছি, তাদেরকে প্যাট্রোনাইজ করছি, তাদেরকে আমরা ক্ষমতায়ন করছি, তাদেরকে আমরা পথ দেখাচ্ছি এবং ক্ষেত্রবিশেষে আমরা তাদের সঙ্গে যৌথভাবে কাজ করছি কিভাবে তাদের দক্ষতা উন্নয়ন করা যায়। কোনো কোনো ক্ষেত্রে আমরা জয়েন্টলি ট্রেনিংয়ের ব্যবস্থা করছি, ওয়ার্কশপ ব্যবস্থা করছি, যেগুলি সরকারি পর্যায়ে হয়তো সম্ভব হতো না, কিন্তু ট্রাস্টের সেই আইনগত ভিত্তি রয়েছে।
সাধারণ মানুষের সহযোগিতা এবং সচেতনতার জন্য কি করণীয়? আমাদের দর্শকরা তো দেখছেন, একটু শেষে এসে যদি তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমাদের সবচেয়ে বড় যে জায়গাটা কাজ করা, আরো অনেক করা দরকার, সেটা হচ্ছে আমাদের একটা দৃষ্টিভঙ্গি পরিবর্তন এই শিশুদের প্রতি, যারা এই প্রতিবন্ধিতায় আক্রান্ত নানান রকম, তাদের প্রতি। এবং সেটি পরিবার, সমাজ, একেবারে সব পরিসরেই সেটি খুব জরুরি। আমাদের এই যে যারা প্রতিবন্ধী ব্যক্তি রয়েছেন তাদেরকে আমরা যেন তাদের যে একজন মানুষ হিসেবে তার যে সম্মান, তার যে ডিগনিটি, সেটি বজায় রেখে আমরা তাকে সহমর্মিতা দিয়ে তার পাশে দাঁড়াবো, সেটি যেন হয় সমাজের সকলের চিন্তা। এবং সমাজের এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন হবে তত দ্রুত কিন্তু এই ব্যক্তিবর্গকে আমরা একটা যতদূর সম্ভব স্বাভাবিক জীবনের কাছাকাছি আমরা নিয়ে যেতে পারবো। কাজেই পিতামাতা, অভিভাবক, পরিবার, বিভিন্ন সংস্থা, রাষ্ট্র, সবাই মিলেই আমাদের একযোগে কাজ করতে হবে। এবং আমি মনে করি যে আমরা এখন আমাদের সেই শুরুটা, একদম প্রথমে হয়তো পথটা খুব বন্ধুর ছিল, কিন্তু এখন আমরা একটা ভালো জায়গায় এসে দাঁড়িয়েছি, যেখান থেকে আমরা আরো অনেক ভালো জায়গায় আমরা যাবার জন্যে তৈরি।
সামনে এগিয়ে যাব। ভীষণ ভালো লাগলো আশার কথা শুনে যে আমরা সামনে এগোনোর জন্য তৈরি। আপনাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা জানলাম এবং একমত হলাম, যত দ্রুত শনাক্ত করা সম্ভব হবে তত দ্রুত অটিজম আক্রান্ত শিশু এবং ব্যক্তির স্বাভাবিক জীবন নিশ্চিত করা সম্ভব হবে। এবং এই কারণে কাজ করছে রাষ্ট্র, সরকারি এবং বেসরকারি পর্যায়ে বিশেষজ্ঞ ব্যক্তিবর্গ। কিন্তু আমরা যারা সাধারণ নাগরিক, আমাদেরও কিন্তু দায়িত্ব আছে। আমরাও আসুন প্রতিজ্ঞাবদ্ধ হই রাষ্ট্রকে এবং দায়িত্বপ্রাপ্ত সকলকে সহায়তা করবার জন্য। ভালো থাকবেন সকলে।